বন্ধুরা, Suman Banik two two channel থেকে আপনাদেরকে অভিনন্দন। আমার আজকের ভিডিওটি হচ্ছে স্বর্ণের দাম নিয়ে। বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস থেকে স্বর্ণের রেট দেওয়া হয়েছে। বাইশ ক্যারেট প্রতি গ্রাম চোদ্দো হাজার তিনশো একাত্তর টাকা, একুশ ক্যারেট প্রতি গ্রাম তেরো হাজার সাতশো সতেরো টাকা, আঠারো ক্যারেট প্রতি গ্রাম এগারো হাজার সাতশো আটান্ন টাকা। এটা হচ্ছে গ্রাম হিসাব। আমরা জানি এক ভরি সমান eleven point six six four milligram. ওই হিসাবে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার ছয়শো তেইশ টাকা বাইশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের দাম হচ্ছে প্রতি ভরি এক লক্ষ উনষাট হাজার নয়শো পঁচানব্বই টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। আজকের ডেট হচ্ছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ। গোল্ডের রেট প্রতিদিন আপ অ্যান্ড ডাউন করে। আমি দেখি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.